লোন নিতে চান, লোনের ভিতরে আজকে অনেক সুন্দর একটা লাইভ হবে। এই লাইভটা সবাই শেয়ার করে দিবেন। অনেক সুন্দর সুন্দর লাইভ, অনেক সুন্দর ড্রেস।
গালেব এদিকে আয়।
কি কি কি
বাস করো কাপড়টি।
কোনটি?
এইটি এইটি যা
আরে এনে ফাটাস কি করতে না, আমি যাও।
আনতে আনতে পিছে এদিকে যাবো গা।
হ্যাঁ লয়ে যা লয়ে যা লয়ে যা। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই লোনটা। তো এই লোনটা পুরাটা এমব্রয়ডারি করা, পুরাটা এমব্রয়ডারি করা। এটা আজকে ডিসকাউন্ট অফারে পাবেন, ডিসকাউন্ট অফারে। এই যে দেখেন, এটা পাকিজা ব্র্যান্ডের একটা লোন, লোন বড় লোন, ঠিক আছে, বড় লোন যারা নিতে চান, সামনে পিছে, সামনে পিছে।
আমি বল রাখ বাস করে আমি এই বান্ডিলটা দিয়ে আসি, বাস করে শেষ এটি শেষ করো।
আর এই যে দেখেন দুইটা বাটন থাকবে, এই যে কয়েকটা বাটন থাকবে। নিচের অংশটাও দেখেন কি সুন্দর করে আপনার বোরিংয়ের কাজ, নিচেও বোরিংয়ের কাজ, আর হাতায় তো বোরিংয়ের কাজ আছেই। এটার বোরিংয়ের কাজটা কিন্তু অনেক সুন্দর বোরিং একটা কাজ, ঠিক আছে। এগুলো একটা ভালো দামে সেল করতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার অংশটা। এই সেম জিনিসটাই আপনি অন্য জায়গা থেকে লোন নিলে এটা লোনটা পাবেন হচ্ছে, উন্নাটা পাবেন একটু চওড়া কম, এটা একটু চওড়া বেশি, ঠিক আছে। এটা চারটা কালার যারা নিতে চান বোরিংয়ের ড্রেস, ঠিক আছে। এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, বিশাল বড় একটা ব্র্যান্ডেড ড্রেস। হচ্ছে ব্র্যান্ডটা দেখাইতে চাই না। এই যে এটা পাকিজা ব্র্যান্ডের, ঠিক আছে, পাকিজা ব্র্যান্ডের। তো এটা হচ্ছে ক্যাটালগ, আর এইটা হচ্ছে সালোয়ারটা। অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আজকে একেবারে কম দামে যাবে। কম দামে যারা নিতে চান এইসব লোনগুলো বারোশো টাকা হইতে চোদ্দোশো টাকা বিক্রি করতে পারবেন। কালারগুলো একটু দেখাই দিই, এনে রাখি আমি নাকি
এটাকে দেন না,
এই দিয়ে আগে দিয়ে দিব, দিয়ে দিব,
বান্ডিল লাগে দেখো
সব বান্ডিল মুন্ডিল সব দিয়ে খালি করে এলাম। এই যে এইটা আরেকটা কালার, সেম জিনিসের কালার সেটিং, ঠিক আছে। এটা আরেকটা কালার, আরো সুন্দর এই কালারটা, এই কালারটা আরো সুন্দর, পিঠে থাকবে এই ফুলটা। হ্যাঁ, এরপরে দেখেন এইগুলা হচ্ছে বিশাল বড় বড় ব্র্যান্ডের। এইটা হচ্ছে আপনার সুন্দর করে কাজ করা। এরপরে আপনি দেখেন নিচের কাজটা, নিচের কাজটা অনেক সুন্দর করে নিচের কাজ করা, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে বান্ডিলগুলো দেওয়ার চেষ্টা করবি প্রত্যেকটা ভিডিওর মধ্যে। এরপরে হচ্ছে এই যে উন্নার কাজটা, উন্নার কাটওয়ার্ক থাকবে, বুকে কাজ, নিচে কাজ, উন্নায় কাজ, হাতায় কাজ, এই ড্রেসগুলা, ঠিক আছে। সালোয়ারগুলো নাম্বার ওয়ান ব্র্যান্ডের, চারটা করে কালার। এটা অনেক সুন্দর জিনিস, যারা নিতে চান নিয়ে নেবেন। চারটা কালারই আমাকে কম দামে দিয়ে দিব, নিয়ে নেবেন, কম দামে দিয়ে দিব। এটা পাকিজা দেখিস, এই যে এটা আরেকটা কালার। আচ্ছা, হাতাটা বাইরে নেই, হাতাটা ভিতরে আছে, ঠিক আছে, হাতাটা ভিতরে আছে, বাইর করে দিই, নাহলে আবার কবেন কি ছোট লোন। এই যে পঞ্চাশ ইঞ্চি লং পাবেন এই লোনগুলা। হাতাটা বাইর হয় নাই, হাতাটা ভিতরে আছে, বাইর করে দিলাম।
নিচেরটা।
এই যে, ঠিক আছে, হাতা বাহিরে আছে, হাতা আলাদা, সবগুলা লোনেরই। আর এইটা সবচেয়ে সুন্দর হয়েছে এটার এই ইয়াটা, ঠিক আছে, হাতায় যেমন করে করা, এর নিচে যেমন করে করা, এরকম করে আপনার ইনবক্সটা, ইনবক্সটা ওরা চেক করে না, ওরা কি কম আর কম, দুজন লোক সকাল থেকে বাসায়, এখন কিন্তু ইনবক্সটা চেক করতে পারছে। ইনবক্সটা ওরা এতদিন অজ্ঞানে ডাউনলোড করা ছিল না, কালকে ডাউনলোড করে দিছি, কিন্তু ওরা ধরেই নেই।
আমি কালকে একটা মডারেটর রাখতাছি, একটা মেয়ে আসবে, দেখি ওকে রাখবো, ঠিক আছে? তো আপনাদের আল্লাহ রহমত আপনাদেরকে ভালো সেবা দিতে চেষ্টা করবো, আল্লাহ জানে বাকিটা, বাকিটা আল্লাহ জানে। আচ্ছা এটার হাতা আছে, আপনার হাতারও তো এই যে পড়ে গেছে খুললা, ঠিক আছে? হাতা আছে, তো হাতার জন্য চিন্তা করবেন না। এই যে কটনের ভিতরে এই লোনগুলো, লোন, লোনের কোয়ালিটি এখন কয়দিন খালি লোনই দিব আমি, শুধু লোন যাবে, খালি ভিডিও তো লোন যাবে। অনেক পার্টি ড্রেস, গাউন, জামা অনেক হয়েছে, এখন আবার লোন। তো এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়। আপনি চোখ বুঞ্জা বিক্রি করলেও পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র নয়শো টাকায়। অনেক সুন্দর, এগুলার আড়াই হাত বহরের একেবারে পাঁচ হাত ওড়না, মাত্র নয়শো টাকায়। যা লাগে নিয়ে নেবেন। পাখি যা, পাখি যা মাত্র নয়শো টাকায়, বড় লোন, বুকে কাজ, জামার নিচে কাজ, মাত্র নয়শো টাকায়, hundred percent quality, bundle by bundle. আচ্ছা এগুলো আমরা আজকে আপনাদেরকে কম দামে দিয়ে দিতেছি। পুরাটা হচ্ছে সাদা বাহার, সাদা বাহারের ড্রেস, অনেক সুন্দর কালার, নিচে কাজ, বডিতে কাজ। এইটাও আপনাদের থাকবে একেবারে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফার। এইটা হচ্ছে নিচের কাজ এবং অনেক সুন্দর করে বডিতে কাজ এবং উন্না কাটওয়ার্ক করা। এগুলো পনেরোশো দুই হাজার করে চোখ বুঞ্জে বিক্রি করবেন, ঠিক আছে? আর যারা চোখ বুঞ্জে বিক্রি করতে না পারবেন তারা নিবেন না ড্রেস, একবারে ডাইরেক্ট কথা নিবেন না। এটা হচ্ছে ক্যাটালগটা, একবারে নিবেন না ড্রেস, কারণ এগুলো চোখ বুঞ্জে যদি পনেরোশো ষোলোশো না বেচতে পারেন আপনি ব্যবসা কইরেন না, ঠিক আছে? আর বিক্রি করতে পারলে ব্যবসা করবেন। মাত্র নয়শো, মাত্র নয়শো। এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, বিশাল বড় ব্র্যান্ডেড ড্রেস, মাত্র নয়শো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র নয়শো টাকা। উপরে রাখলাম, ক্লিয়ার রাখছি জানোস তো, তাহলে তো বুঝলেই চলে যে এন আউলা হয়ে যাবো গাল লেগে আমি রাখছি।
জানি।
তোরা যদি এটি আউলা রেখে দূরে দূরে ওই রুমে নিয়ে যাস তাহলে ভালো হইব, বেস্ট হবে। এটা অনেক সুন্দর একটা কটনের ভিতরে, এটা সাদা বাহারের একটা ড্রেস, বডি আপনার লোনের চেয়েও বড়, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা এই ধরনের বানায়, এই যে দেখেন এমব্রয়ডারি, পুরা ড্রেসটাতে এমব্রয়ডারি, এই ড্রেসটা একেবারে নিচ পর্যন্ত এমব্রয়ডারি। রাফাতের লগে চিল্লাচিল্লি করতেছে, এই চিল্লাচিল্লি আমার লাইভে আইতাছে, জানেন না আমার রাফাত অনেক জ্বালায়, অনেক জ্বালায়, ঠিক আছে, অনেক জ্বালায় রাফাত, সব শুনতাছি। এই যে এটা হচ্ছে কটনের ভিতর সালোয়ারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র মাত্র হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র এক হাজার টাকায়। এরকম ক্যাটালগ সেটিং আসবে, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা।
এদিকে আয়।
আমাদের ড্রেস নিয়ে ব্যবসা না করলে আপনি কোনোদিনও ব্যবসা করতে পারবেন না।
হুম, বাইরে দিতেছে।
এক হাজার টাকা, অনেক সুন্দর। এই যে এইটা দেখেন আর একটা ড্রেস, এটা আরো সুন্দর। এই কালারটা না এই ইয়াতে আপনার ক্যামেরাতে আসে না। ইনবক্সটা চেক করব এখন আমি, আমি এখন ভিডিও ছাড়বো, এডিটিং করবো এক হাতে, আর এক হাতে ইনবক্স চেক করবো, ঠিক আছে? আপনারা চিন্তা করেন না, এখন ইনবক্স চেক করে আমি তো জবাব দিই আপনাদেরকে। তো আর ফোন দিয়েন না, ফোন দেওয়া লাগবে না, আমি তো এই যা ফোনটা অফ করে আয়। এই যে এটা হচ্ছে ড্রেসটা, আর এটা মাত্র মাত্র নয়শো টাকায়। আজকে যারা নেবেন মাত্র নয়শো টাকায়, এক পিস দুই পিস করে আছে, এগুলো দিয়ে দিতেছি মাত্র নয়শো টাকা। ফোনের মিউট দে, মিউট দে, মাত্র নয়শো টাকায়। আমি আইতাছি ফোনের কাছে, একটু ওয়েট করেন, আমার একটু সময় দেন। আমি এই যে লাইভটা কইরা ফোনের কাছে যাবো, একেবারে দুই ঘন্টা কাজ করবো। সন্ধ্যার সময় দুই ঘন্টা ফোনের ভিতরে সবাই সময় দিই, সবাই কথা শুনি, উত্তর দেই। আর কারোর সাথে যদি কোনো ভুল হয়ে থাকে মাপসাপ করে দিবেন। অনেক সুন্দর সুন্দর লোন আনছি, এই কয়দিন খালি লোন দেখামো, খালি লোন এটা দিয়ে গেলি না আমারে। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এগুলো না অনেক দামি এম্ব্রয়ডারি, এম্ব্রয়ডারি কোয়ালিটিগুলো অনেক ভালো। দাও তো পিয়াসি দাও। এই যে এগুলোর বডি অনেক বড়, সুতির ভিতরে কাপড় অনেক ভালো, সফট কটন, সফট কটন, এটা অনেক সুন্দর। আর এটা দিচ্ছি মাত্র মাত্র নয়শো টাকায়, এটাও দিয়ে দিতেছি নয়শো টাকায়, ঠিক আছে। এই যে ওড়নাটা, ওড়নাটা বোরিংয়ের, ওড়নাটা বোরিংয়ের, জামা বোরিং, এগুলো ওড়না বড় বিগ সাইজ ওড়না, সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র নয়শো টাকা। এগুলো নিয়ে বারোশো হইতে পনেরোশো টাকা বিক্রি করবেন, ঠিক আছে। দুশো টাকা ইনকাম করলেও মনে করবেন হালাল ইনকামের অনেক দাম, এই পৃথিবীতে হালাল ইনকামের অনেক দাম, ঠিক আছে। দুইশো টাকা ইনকাম করলে মনে করবেন অনেক দাম। একটা ড্রেস বিক্রি করেন, সমস্যা কি, চার দিনে একটা বেচেন, হ্যাঁ চার দিনে একটা বেচবেন, তবু হালাল, হালাল খাওয়ার অনেক সম্মান। এটা হচ্ছে কটনের ভিতরে অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর, আড়াই গজের সালোয়ার মাত্র নয়শো টাকা। এখন খালি কম দামে ড্রেস ছেড়ে দিন, সব ড্রেস কম দামে ছাড়বো। এইটা কিন্তু অনেক সুন্দর একটা ফুল, ফুলের ভিতরে, ঠিক আছে, অনেক সুন্দর একটা ফুলের ভিতরে, অনেক সুন্দর এই ডিজাইনটা। এটা যা দেখতেছেন এটা একটা ফুলের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন। এই যে এটা একটা ফুলের ভিতরে।